ভূত খামু, ল ল মোরা ভূত খামু।
ও সুস্থ হইবে না, কালোরা পানি আনছি। আল্লাহ, খারাপ খারাপ, আল্লাহ, খারাপ খারাপ।
ওবড়া ভূত।
আমাদের এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক চরিত্রে নির্মিত। যদি আমাদের কোনো গল্প কারোর সাথে হুবহু মিলে যায় তবে তা কাকতালীয়। আমাদের নাটকগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবার ভূত ওদিকে দেখি, জঙ্গলের দিকে।
ও ও কি হয়েছে?
আল্লাহ রে
কি ওকে
ভাই,
ওকে তুমি ওর মার কা কি হয়েছে? হ্যাঁ
ভাই মোরে বাসা এ কেডা তুই? এলো কমে যাও, ওদিকে যাইস না, ওদিকে যাইস না, ওদিকে ভূত, ওদিকে যাইস না, ওদিকে লো।
মুই বাবা ক্যা কোন না তোমা ও কই কি
ভূত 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 ভূত
রাইবে কি হয়েছে? হ্যাঁ রাইবে, তুমি তুমি ভূত দেখছো? হ্যাঁ তা তুমি খারাপ, তুমি কয়লা কয়লা দেওয়া পানি আনি তোমার লাগিয়া, তুমি কয়লা দেওয়া পানি খেলে ঠিক হয়ে যাবেন।
ভূত ভূত ভাইয়া ভূত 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 ভূত
হ্যাঁ খারাপ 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 রাইবা, এই কয়লা দেওয়া পানি আনছি, কয়লা দেওয়া পানি খাইল তুমি পানি খাও, সুস্থ হয়ে যাবেন।
ভূত। হ্যাঁ পানি খামো।
হ্যাঁ পানি খাও, খাও, সব তো খাও, হ্যাঁ খাও, হ্যাঁ খাও, খাও। আল্লাহ, ভূত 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 ভূত, ও সুস্থ হইবে না, কলরা পানি আনছি।
ভূত ভূত ওবড়া ভূত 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 ভূত।
আল্লাহ, খারাপ খারাপ, আল্লাহ, খারাপ খারাপ, ভূত ভূত যাইবে না। আল্লাহ, কোন দেখছো?
হ্যাঁ ওদিকে যাস না, ওদিকে যাস না।
না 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 না, ভূত ভূত, আল্লাহ না, পানি খাইছ না, ঠিক হয়ে এই কয়লা পরা পানি আনছি, একা ঠিক হয়ে যাবে না, তুমি একা ঠিক হয়ে যাবে না।
ও ভূত ওয়াল্লা ভূত ভূত বেড়া ভূত মনে ভূত। হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো,
হ্যাঁ তোমার তাল্লোটা কাল দিয়ে দিই, পশম টসম তোমার খারাই গেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভূত ভূত।
কোন না ভূত? হ্যাঁ আরে
আলু জালু খাই, মাংসের গন্ধ পাই।
তোরে ধরো গেডি মোড়াইয়া খামু।
ওয়াল্লাহ, এ কি ওমেতে শব্দ হয়? ওয়াল্লাহ, এত আজ খাইছে আমারে।
কাল সিরাজের অবস্থা ভালো ঠেই নাই, আজকে একটু আর বাড়তে একটু যাই দেই দি কি অবস্থাটা। ও সিরাজ ভাই, কি খবর, কেমন আছো তুমি?
এটা ভূত ভাই, হুম, শেষকালে মোর বাড়ি আইলা।
মুই ভূত না, মুই রাফি রাফি, মুই তোমার দেখতে আইছি।
হায়, কি মোরে খাইতে আইছো, শেষকালে মোর বাড়ি আইছো, ক মোরা হলে কি কি
ও রাফি ভাই, দৌড়ো কেন?
দৌড়াই ওই যে সিরাজ আছে না, হে সিরাজ ভূত থেকে ডরাইছে, হে নিজেই আন ভূত হয়ে গেছে।
হ্যাঁ রাফি ভাই, মুইও তো একদিন ওই জায়গায় ভূত দেখে ডরাইছিলাম।
ওই সিরাজে ডরাইছে, হেন হে নিজে ভূত হয়ে গেছে, আমিও দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও দেখছি। দরকার
মুই গেলাম, হ্যাঁ দেই ও ভূতের না, ও এইরকম এইরকম রে, মুই তো ডরাইছি আবার।
তাও চলো যাই দেখি, কারণ আমাদের গ্রামের আমাদেরই তো লোক, তাই না?
ভাইয়া হ্যাঁ হ্যাঁ চল।
চলো যাই দেখি। আচ্ছা আচ্ছা,
কারা ভূত? এদিকে আস না, এদিকে আস না, মুই ভয় পাই, ভূত দেখলে ভয় পাই। দা দা
চলো এই রাফি ভাই, আমরা ভূতের আস্তানাটায় যাই, কিছু একটা প্রতিকার তো করতে হবে, তা না হলে তো হবে না।
ওখানে ভূত তো ওখানে খেদান লাগবে, ওখানে খালি মানুষ একসে ডরায়, আর মানুষ এরকম ভূত হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই ভূত ওখানে রাখবো না, ওখানে কি হয়ে যায় দেখবো।
হ্যাঁ, যাওয়া দরকার।
এ তবে ভূতের আস্তানায় যামু, ভূত খামু, চল মোরা সবাই যামু, ভূত খামু, লা লা মোরা ভূত খামু, ওমা ভূত খামু, ভূত খামু, আগুন জ্বালাই দা।
তুমি যাবা? ও ভাই,
যারে ধর্ম হেরে খামু, গেডি মটকাইয়া মটকাইয়া
এই ভূত ভূত হইলে আগুন ধরায়, আগুন আগুন
হ্যাঁ
রক্ত খামু,
ধরায়।
হ্যাঁ আছে,
এই মেজাজ কাতারে আগুন মার, ওখানে আগুন মার, আগুন মার, আগুন মার, ও আগুন ধরায়,
রক্ত খামু, গেডি খামু।
খাওয়াইতে আছি তোরে, আজ খাওয়াইতে
জালুম ল জুলুম ল,
মারো আগুন মারো।
আছি,
মাংসের গন্ধ পাইয়া
তোরে আজ খাওয়াইতে আছি,
খামু, যারে ধর্ম হেরে খামু, ছাড়ম না।
তোরে খাওয়াইতে আছি, তোরে খাওয়াইতে আছি।
আমার আস্তানার পাশি দিয়া কেউ যাইতে পারবি না।
একটু দাঁড়ান, বাতাসে চলে যাইবে।
এই ভাই আস্তানার জন্য আমার বাসনা হইয়া গেছে, তোকে কেউ রে ছাড়ব না।
ও জলেই না আমাদের দেন।
আস্থানা আস্থানা আস্থানা, এই মানুষই সব মারছ।
মানুষ গরু সব খামু,
এ ঠিক
মানুষ খামু, তোরে খামু, তোর হাড় খামু, তোর মাংস খামু, তোর চামড়া দিয়া ডুগডুগি বানামু, তোরে খামু।